Paṇḍupalāsu va dānesi yamapurīsāpi ca tamupaṭṭhitā. Uyyugamukhe ca tiṭṭhāni pāteyampi ca te na vijjati. So karohi dīpamattano khippaṃ vāyāma paṇḍito bhava. Nindanthamalo anaṅgano dibbaṃ ariyabhūmimehesidīti.
এখন তুমি পাণ্ডু পত্রের ন্যায় হয়েছ। যমদূতেরা তোমার নিকট উপস্থিত। তুমি এখন মৃত্যুমুখে অবস্থিত, অথচ তোমার নিকট পুণ্যরূপ পাথেয় নাই। সুতরাং তুমি নিজের জন্য দ্বীপ সুরক্ষিত আশ্রয় গঠন করো। সেজন্য অবিলম্বে উদ্যম করো, পণ্ডিত হও, পুণ্য সঞ্চয় করে নাও। মৃত্যুর আগে তুমি নির্মল নিষ্কাম হয়ে দিব্য আর্যভূমিতে উপনীত হও।